হচ্ছে, তাই না? আপনাদের আশ্বাস দেওয়া হয় কিনা? আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এবার আশ্বাসে ফিরে আসেন না, বা আশ্বাসে উনি দুইটা বিষয় যান অথবা উনি আসবেন আজকে, আপনারাও যে আসুক আপনারা আশ্বাসে রাজি হবেন না। আপনারা যেটা করবেন, উনারা অন্তত মানে ভাই লিখিত কাগজ যেটা মানে যে কোনো ফরম্যাটে, আমি লিখিতর কথা বলতেছি, এটা হইতে পারে, ওটা আমি ডকুমেন্ট যেন থাকে, মানে এটা এটা ডকুমেন্ট হইতে হবে এবং এটা যেন এটা সময় বেঁধে দেয়, এটা সময় বেঁধে দেয়। এখন ভাই এটা আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা এটা মানে কি করবেন বা কিভাবে কি করছেন। এটাই ছিল আমার বলার বিষয় আপনাদের কাছে। আমি জাস্ট অনুরোধ করব, এখানে অনেকে আমি শুনেছি যে এখনো ওষুধ খায় নাই, আপনারা ওষুধ খান নাই, তবে আপনি আমাদেরকে আপনাদের পাশে পাবেন, যে সিদ্ধান্তই নেন না কেন আপনারা আমাকে পাবেন। এই যে আমি আসছি ওখান থেকে, আমি কিন্তু এখনো যাইনি এবং আপনাদের সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত আমি যাবো না। এখন এটা সিদ্ধান্ত আপনার। তবে আপনারা যদি এখানে রাতে থাকেন বা এই বিষয়ে যদি আপনাদের চিন্তা ভাবনা থাকে, ইতিমধ্যে কিন্তু ছাত্রলীগ ইস্যু নিয়ে একটা ঝামেলা হয়েছে মনে হয় এখানে, আমি যতটা শুনছি এখানে। হ্যাঁ, এখানে কি ঢুকছিল? আচ্ছা, এখন এখন এই বিষয়ে হচ্ছে আপনারা ভাই ইয়া করবেন যে কোনটা কি করা যায়। এখন আপনারা আপনাদের মধ্যে থেকে কেউ কথা বলবেন কিনা বা কি?